রথযাত্রার দিন ধারণ করুন একটি গাছের শেকড়। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনে আসা বাধা, বিপত্তি, সংকট সমস্ত কিছু দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রার একটি পুণ্যদিন। এই দিন ভক্তিভরে জগন্নাথদেবের পুজো করলে আপনি জীবনের একাধিক জটিলতা থেকে মুক্তি পাবেন। তাছাড়াও এই দিন যদি আপনারা একটি গাছের শেকড় ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে আসা সকল বাধা, বিপত্তি, জটিলতা সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার আর্থিক সমস্যা দূর হবে। কোন গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন, তাহলে চলুন আজকে সম্পূর্ণটি আলোচনা করব আমার ভিডিওতে। চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। রথযাত্রা ভারতে উদযাপিত হিন্দু উৎসবগুলির মধ্যে একটি। এটি একটি প্রাণবন্ত এবং আনন্দের উপলক্ষ, যেখানে লক্ষ লক্ষ ভক্তরা সুসজ্জিত রথে দেবতাদের শোভাযাত্রা দেখতে সমবেত হন। ভারতের উপকূলীয় রাজ্য উড়িষ্যায় এই রথযাত্রা বিশেষভাবে পালিত হয়। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং সারা দেশ জুড়ে এই রথযাত্রা বিশেষভাবে উদযাপিত হয়। প্রাচীন পৌরাণিক কাহিনীতে রথযাত্রার অপরিসীম সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। রথযাত্রার শিকড় হিন্দু পুরাণে খুঁজে পাওয়া যায়। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে জগন্নাথ দেব মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুচিন্দার বাড়ি যান। সেখান থেকে আবার সাত দিন পর ফিরে আসেন। জগন্নাথ দেব, বলরাম দেব ও মাতা সুভদ্রা পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে।
এই ঐশ্বরিক যাত্রা রথযাত্রার ভিত্তি হয়ে ওঠে, যা ভক্তদের সাথে ভগবান কৃষ্ণের আনন্দময় পুনর্মিলনের প্রতীক হয়। রথযাত্রা হল ভক্তদের ভগবান জগন্নাথের দেবের প্রতি তাদের গভীর ভক্তি ও ভালোবাসার প্রকাশ করার একটি সময়। রথ টানা একটি অত্যন্ত শুভ কাজ বলে বিবেচিত হয় এবং ভক্তরা বিশ্বাস করেন যে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করা এবং দেবতাদের একটি আভাস পাওয়া আশীর্বাদ এবং আধ্যাত্মিক শুদ্ধি নিয়ে আসে। রথযাত্রা সাম্য ও ঐক্যের তাৎপর্যপূর্ণ বার্তা বহন করে। শোভাযাত্রার সময় জাতি বা লিঙ্গ নির্বিশেষে সর্বস্তরের মানুষ রথ টানতে একত্রিত হয়। এই অনুশীলনটি এই ধারণার প্রতীক যে সমস্ত ভক্ত তাদের সামাজিক অবস্থান নির্বিশেষে ঈশ্বরের দৃষ্টিতে সমান। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং একটি প্রাণবন্ত সাংস্কৃতিক উদযাপনও। রাস্তাগুলি রঙিন সাজসজ্জা, সঙ্গীত, নৃত্য এবং পরিবেশনায় সজ্জিত হয়ে ওঠে। উৎসবটি এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে এবং সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। উড়িষ্যার পূর্বরাজ্যে একটি শহর পুরী তার দর্শনীয় রথযাত্রার জন্য বিখ্যাত। পুরীর জগন্নাথ দেবের মন্দির শোভাযাত্রার সূচনা বিন্দু হিসেবে কাজ করে। দেবতাদের নিজ নিজ রথে স্থাপন করায় পরিবেশ প্রত্যাশা ও ভক্তিতে ভরে ওঠে। নন্দীঘোষ ভগবান জগন্নাথ দেবের জন্য, তালধ্বজা ভগবান বলভদ্রের জন্য এবং দর্পদলান দেবী সুভদ্রার জন্য। তিনটি রথ লম্বা হয়ে দাঁড়িয়ে থাকে তাদের যাত্রা শুরু করার জন্য। ঢোলের তালে তালে দড়ি টানা শুরু হয় এবং রথগুলি ধীরে ধীরে শহরের রাস্তা দিয়ে উল্লসিত ভক্তদের সমুদ্রের সাথে গন্তব্যের দিকে এগিয়ে চলে। শোভাযাত্রাটি গুচিন্না মন্দিরে শেষ হয়, যেখানে দেবতারা এক সপ্তাহের জন্য থাকেন। সেখানে ভক্তদের ভগবান দর্শন এবং তাদের আশীর্বাদ পেতে অনুমতি দেওয়া হয়। তাই বুঝতেই পারছেন বন্ধুরা, এই রথযাত্রার দিনটি কতটা পবিত্র। তাই ভগবান জগন্নাথ দেবের কৃপা যদি পেতে চান আপনারা, এই দিন অবশ্যই একটি গাছের শেকড় ধারণ করুন। কারণ বলা হয় ভগবান জগন্নাথ দেব ভগবান শ্রী বিষ্ণুরই আরেক রূপ এবং ভগবান শ্রী বিষ্ণুর একটি প্রিয় গাছ হল তুলসী গাছ। বলা হয় তুলসী গাছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণু বাস করেন। তাই এই রথযাত্রার দিন যদি আপনারা তুলসী গাছের শেকড় ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবন কিন্তু পাল্টে যাবে জগন্নাথ দেব জগন্নাথ দেবের কৃপায়।
তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কিভাবে আপনারা তুলসী গাছের শেকড় রথযাত্রার দিন ধারণ করবেন। রথযাত্রার দিন যেহেতু একটি অতি পূর্ণ দিন, তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো পুণ্য নদী অথবা গঙ্গা থাকে, সেখানে গিয়ে স্নান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করে একটুখানি গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন এবং অবশ্যই এই দিন বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করবেন। স্নান সেরে এসে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করার পর আপনারা ঠাকুর ঘরে গিয়ে আপনার যে সিংহাসনের আরাধ্য দেবতাদের পুজো করবেন এবং এই দিন অবশ্যই শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং দেবী সুভদ্রার বিশেষ পুজো করবেন। সেটা মূর্তিতেও হতে পারে অথবা ফটোতেও হতে পারে। কিভাবে পুজো করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এরপর জগন্নাথ দেবকে অবশ্যই চেষ্টা করবেন এই দিন একশো আটটি তুলসী পাতার মালা দেওয়ার জন্য। এরপর নানান রকম ফল, মূল, মিষ্টি, মিষ্টির মধ্যে গজা অবশ্যই নিবেদন করবেন ভোগের জন্য। দিয়ে আরতি করে জগন্নাথ দেবের পুজো করবেন এবং এই দিন অবশ্যই আপনার বাড়ি থেকে রথ বার করতে পারেন। এরপর পুজো সম্পন্ন হওয়ার পর আপনি একটি ঘটি নিয়ে নেবেন। ঘটির মধ্যে নেবেন একটুখানি কাঁচা দুধ এবং তার সাথে একটু গঙ্গা জল মেশাবেন, মিশিয়ে একটি ফুল নেবেন। এই ফুল সহযোগে এক ঘটি গঙ্গা জল এবং কাঁচা দুধ মিশ্রিত মিশ্রণটি নিয়ে আপনারা তুলসী তলায় চলে যাবেন। তুলসী তলায় যাওয়ার পরে আপনারা প্রণাম করে তুলসী গাছের গোড়ায় সেই গঙ্গা জল এবং দুধের মিশ্রণটি ঢেলে দেবেন এবং প্রণাম করবেন। প্রণাম করার পরে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছ থেকে অনুমতি নেবেন এবং আপনার মনস্কামনা, আপনার সমস্ত সমস্যা জানাবেন। তারপর একটু অনুমতি নিয়ে সেই তুলসী গাছের একটুখানি শেকড় আপনারা সেখান থেকে তুলে নেবেন। নিয়ে সোজা ঠাকুর ঘরে গিয়ে সেটি খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে জগন্নাথ দেবের চরণের কাছে সেটি রেখে দেবেন। সেই সোজা রথের দিন শেকড়টি সারাদিন জগন্নাথ দেবের চরণের কাছেই থাকবে। তারপরের দিন অর্থাৎ সোজা রথের পরের দিন যখন আপনারা সকালে স্নান সেরে আসবেন, জগন্নাথ দেবের চরণের কাছ থেকে সেই শেকড়টি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর সেই শেকড়টি একটি সাদা সুতো অথবা লাল সুতো দিয়ে আপনারা ধারণ করবেন শরীরে।
গলায় ধারণ করতে পারেন, কোমরে ধারণ করতে পারেন। আর যদি হাতে ধারণ করতে হয়, যদি পুরুষ হন ডান হাতে ধারণ করবেন, যদি মহিলা হন বাম হাতে ধারণ করবেন। বলা হয় তুলসী গাছের শেকড় ধারণ করা খুবই খুবই শুভ। আর যদি এই শুভ কাজটি আপনারা এই শুভ দিনে করেন তাহলে তার গুরুত্ব কিন্তু অনেক বেশি হয়ে যায়। এবং যখন যেদিন আপনারা এই শেকড়টি ধারণ করছেন সেই দিন একেবারেই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ আহার কিন্তু এই দিন গ্রহণ করবেন না। এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে যদি করতে পারেন শেকড় ধারণ, তাহলে আপনার জীবনের আশা, বাধা, বিপত্তি সমস্ত কিছু কেটে যাবে এবং আপনার জীবন হয়ে উঠবে সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ। আপনার আর্থিক সমস্যা দূরীভূত হবে জগন্নাথ দেবের কৃপায়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।